সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের অভিভাবক, দেশের বিশিষ্ট অনুবাদক ও নজরুল গবেষক মাহবুবুল হক।
আজকের সভার যে বিষয়বস্তু নির্ধারণ করেছেন জনাব Shahjahan Abdali, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক এবং কর্ণধার, তাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বক্তৃতা করেছেন এই পর্যন্ত, একজন শিক্ষাবিদ, সমাজসেবিকা ডক্টর নাইলা আক্তার রাত্রি, বিশেষ বক্তা বিশিষ্ট সাংবাদিক, কবি, লেখক এবং সমাজসেবক জনাব সালাম সালেহউদ্দিন এবং উপস্থিত অন্যান্য সুধীবৃন্দ। আজকের বিষয়বস্তু সম্পর্কে আপনারা সবাই বিশেষভাবে আলোকপাত করেছেন, মা বাবার প্রতি কর্তব্য, দায়িত্ব, কর্তব্য। আসলে একটা প্রেক্ষাপট আছে, সেটা হচ্ছে আমরা সবসময় আমাদের সমাজের মূল্যবোধের উপর নির্ভর করি এবং মূল্যবোধটাকে অনুসরণ করি আমরা বলি। এই প্রেক্ষাপটটা সম্পূর্ণ আমাদের চারিদিকের পারিপার্শ্বিকতার উপর নির্ভরশীল। এমনও দেশ আছে যেখানে 18 বছর বয়সের পর সন্তান হয়ে যাওয়ার পর মা বাবার খোঁজ খবরটা একান্ত জরুরি তেমন কিছু নয়, তারা খোঁজ খবর নিচ্ছে। ইভেন সৌদি আরবের মতো দেশেও মা বাবার খোঁজ খবরটা কিন্তু সব এককভাবে নেয় না, সবাই সবার উপর নির্ভরশীল হয় থাকে। কিন্তু আমাদের উচিত আমাদের প্রেক্ষাপটে, আমাদের সামাজিক প্রেক্ষাপটে এইদিকে আমাদের দৃষ্টি দেওয়া। মা বাবা আমাদের পরিচর্যা করেছেন, সর্বোপরি মা বাবা আমাদের জন্মদাতা এবং জন্মদাত্রী, সেই হিসেবে আমাদের একটা বিশেষ কর্তব্য রয়ে গেছে। পরিণত বয়সে মা বাবা আমাদের লালন পালন করেছেন। আমরা নিজেরা যখন স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব এবং আমরা নিজেরা নিজেরা যখন নিজেদের কাজে প্রতিষ্ঠিত হয়ে যাই, আমরা মা বাবার প্রতি আমাদের দৃষ্টি রাখতে হবে। যে সমস্ত কাজে তাদের আমাদের সহযোগিতা করা দরকার, মা বাবা কাছে যাওয়া, মা বাবার কুশল জিজ্ঞেস করা, মা বাবার খাওয়া দাওয়া, থাকার ব্যাপারে খোঁজ খবর নেওয়া, এগুলো আমাদের সবই কর্তব্য। এবং এটা আমাদের একটা সামাজিক প্রতিবন্ধকতা, সামাজিক বাধ্যবাধকতা থেকে আমাদের এসেই যায়, সেই কর্তব্য আমাদের অবশ্যই পালন করা উচিত।
প্রত্যেক সন্তানের করতে হবে।
আজকে কবি Shahjahan Abdali, যিনি নিজের উদ্যোগে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে অনেক শিক্ষার্থীকে বক্তৃতায় পারদর্শী করে তোলেন, সমাজসেবার কাজে উনি নিজেকে নিবেদিত রাখেন এবং এ সমস্ত মূল্যবোধ সম্পন্ন বিষয়ের উপর উনি আলোচনা, অনুষ্ঠান, সিম্পোজিয়াম ইত্যাদি আয়োজন করে থাকেন। সেই জন্য আমি আমার পক্ষ থেকে কবি Shahjahan Abdali কে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অদূর ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠান চালু থাকবে। এবং উপস্থিত সবাইকে আমি আমার পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ দিয়ে এই বক্তব্যের পরিসমাপ্তি করছি।